মনে হয় লাইভ শুরু হয়েছে। দেশের প্রথম সারির গণমাধ্যম থেকে সংবাদ শিরোনাম জানাবো, তারপর সেগুলোর বিস্তারিত একে একে জানিয়ে দেবার ইচ্ছা রয়েছে। যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো যদি আপনি সারাদিনের কর্মব্যস্ততার জন্য একদমই না জানেন, তাহলে কিন্তু এই একটু কিছুক্ষণের মধ্যে আপনারা জেনে যাবেন। যারা কর্মব্যস্ততার জন্য কোনো সংবাদ জানেন না, তাদেরকে সংবাদ জানিয়ে দেওয়ার জন্য কিন্তু লাইভে এসেছি। ওকে, দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানাবো এবং সেগুলোর বিস্তারিত একে একে আপনাদের সামনে তুলে ধরবো। যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবার। আর কমেন্টে জানাতে পারেন কোন সংবাদটা আপনি আগে জানতে চান অথবা কোনটা পরে। সংবাদ গুরুত্ব বিবেচনায় আমি আমার একটা বাছাই করব এবং বিভিন্ন গণমাধ্যম থেকে সংবাদ জানাবো, পাশাপাশি সেটারই বিস্তারিতও জানিয়ে দেবার চেষ্টা থাকবে। দেশের গুরুত্বপূর্ণ সংবাদ এই মুহূর্তে যা যা ঘটে গেছে সেগুলো আজকে গণমাধ্যমগুলোতে কি কি এসেছে, কোন কোন গণমাধ্যম কোনটাকে প্রধান সংবাদ করেছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো যারা সারাদিনের কর্মব্যস্ততার জন্য যে একদমই জানতে পারেননি তাদেরকে কিন্তু সংবাদ জানিয়ে দেব। আমি দেখতে পাচ্ছি যুক্ত হননি, অনেকে হয়তো বা যুক্ত হবেন। যারা যুক্ত হননি তাদেরকেও স্বাগত, যারা হয়ে আছেন তাদেরকেও স্বাগত জানাচ্ছে। বিভিন্ন গণমাধ্যম থেকে সংবাদ শিরোনাম জানাবো এবং তারপর সেগুলোর বিস্তারিত একে একে আপনাদের সামনে তুলে ধরব। দেশের প্রথম সারির বেশ কিছু গণমাধ্যম যেগুলোর উপর আপনারা আস্থা রাখেন সেগুলো থেকে সংবাদ শিরোনাম জানাবো এবং তারপর সেগুলোর বিস্তারিত একে একে তুলে ধরব এবং বাছাই করা বেশ কিছু সংবাদগুলো সেগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাবো। আরও জানাবো অল্প সময়ের মধ্যে আজকের দিনে বাছাই করা 10টি সংবাদ শিরোনাম এবং সংক্ষিপ্ত সংবাদ। অল্প সময় 1 মিনিট 2 মিনিটের মধ্যে আপনাদের কিন্তু সংবাদ জানিয়ে দেবার একটা আয়োজন থাকছে। তাই যে যেখান থেকে যুক্ত হবেন দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানবার জন্য আপনারা কিন্তু চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আজকে বৃহস্পতিবার রাত, অনেকেই নিশ্চয়ই পরের দিন অধিকাংশ মানুষের ছুটি, আমার নয় যদিও, তো সেই প্রস্তুতি নিয়েই সবাই আছেন। শুয়ে শুয়ে হয়তো বা ফোন স্ক্রল করতে করতে পেয়ে গেছেন আমাকে।
HAWKER নিউজের পক্ষ থেকে ইফতেখার আছে আপনাদের সাথে। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম আকারে জানাবো, তারপর সেগুলোর বিস্তারিত আপনাদেরকে একে একে তুলে ধরবো। যে যেখান থেকে যুক্ত আছেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবার অনুরোধ বরাবরের মতোই। কোন কোন গণমাধ্যম থেকে সংবাদ জানবেন আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোন কোন গণমাধ্যম থেকে সংবাদ জানবেন। এর মধ্যে আছে the Daily Star, the Business Standard, Dhaka Post, bdnews24.com, Jago news24.com, Channel 24, Somoy Sangbad, Jamuna television, আর যেখান থেকে সংবাদ জানাবো সেটা হচ্ছে সমকাল। এর পাতায়, সমকালের পাতায় কী কী সংবাদ এই মুহূর্তে শিরোনাম হয়ে আছে সেগুলো জানাবার চেষ্টা করব। জানাবো যুগান্তর, দেখব কোন কোন গণমাধ্যম কী কী সংবাদকে এই মুহূর্তের প্রধান শিরোনাম করেছে। আর আপনাদের সবার আস্থার জায়গা দৈনিক প্রথম আলো, এখান থেকে তো সংবাদ জানাবই। তো চলুন একে একে সংবাদ জানাতে সিদ্ধহস্ত হই। যেহেতু প্রথম আলো পত্রিকাটা এই মুহূর্তে সামনে চলে এসেছে, সেটা থেকেই সংবাদ জানাবার চেষ্টা থাকবে আগে। দৈনিক প্রথম আলোর পাতায় এই মুহূর্তে যেই সংবাদ শোভা পাচ্ছে সে তার মধ্যে হচ্ছে ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণা নিয়ে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত অন্তত ২৫ জন। ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণা নিয়ে বিএনপি জামায়াতের সংঘর্ষ হয়েছে এবং সেখানে অন্তত ২৫ জন আহত হয়েছেন। এই হচ্ছে মোটামুটি খবর, সেটার বিস্তারিত জানতে চাইলে সাথে থাকতে হবে বন্ধুগণ। আরও একটি খবর আছে, বিশ্বে প্রথম এক ডোজের ডেঙ্গুর টিকা অনুমোদন দিল ব্রাজিল। বিশ্বে প্রথম এক ডোজের ডেঙ্গুর টিকা অনুমোদন দিয়েছে ব্রাজিল, এটাও একটা অন্যতম গুরুত্বপূর্ণ খবর। আচ্ছা, ঝুলে গেল এনসিপি, গণ অধিকার, এবি পার্টি সহ ৫ দলের জোট। ঝুলে গেল কেন জানতে চাইলে সাথে থাকতে হবে। আর টেকনাফে জেলেদের জালে ধরা পড়ল ১৬৬ কেজির বোল মাছ। টেকনাফে জেলেদের জালে ধরা পড়ল ১৬৬ কেজির বোল মাছ। এই মুহূর্তে সংবাদ শিরোনাম দৈনিক প্রথম আলো। আরও আছে সংবাদ শিরোনাম, জন্ম শতবর্ষে মুনীর চৌধুরী স্মৃতির আলোয় নতুন করে দেখা। আলতাফ পারভেজের বিশ্লেষণ, গঙ্গার ঢেউ কি বিহার থেকে বঙ্গের দিকে আসছে? আনিসুলের জাতীয় পার্টি ও জেপি ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে, নতুন জোট গঠনেরও উদ্যোগ। আনিসুলের জাতীয় পার্টি ও জেপি ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে, নতুন জোট গঠনেরও উদ্যোগ। আচ্ছা, আর ব্যাট প্যাড কিনতে পেছাচ্ছে বিপিএল। জোহরান মামদানির ট্রানজিশন দলে বেশ কয়েকজন বাংলাদেশি মার্কিন।
Bangladesh Ireland T20 match, টি-20তে এক কেমন ব্যাটিং বাংলাদেশের। আচ্ছা, বিয়ে করে সংসারী পপি ইরিন নিউ জার্সিতে। বিয়ে করে সংসারী পপি ইরিন নিউ জার্সিতে, সিমলা ও জেবা কোথায়? বিয়ে করে সংসারী হয়েছে পপি ইরিন নিউ জার্সিতে, আর সিমলা ও জেবা কোথায়? সিমলাকে চিনলাম, জেবা কোনজন? আচ্ছা যা হোক। আওয়ামী লীগের ঘাঁটি যেসব এলাকায় সেখানে ঝুঁকিপূর্ণ কেন্দ্র বেশি। আওয়ামী লীগের ঘাঁটি যেসব এলাকায় সেখানে ঝুঁকিপূর্ণ কেন্দ্র বেশি, শিরোনাম করেছে দৈনিক প্রথম আলো। আরও বেশ কয়েকটি সংবাদ শিরোনাম আছে, সেগুলো জানানোর চেষ্টা করব। বাংলাদেশ আয়ারল্যান্ড প্রথম টি-20 39 রানে হেরেছে বাংলাদেশ। বাউলদের উপর হামলা নিয়ে মির্জা ফখরুলের বক্তব্যে উদ্বেগ মামুনুল হকের। ঢাকা উত্তর সিটির প্রশাসক এজাজের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগের অনুসন্ধান শুরু। বাউলের উপর হামলাকারীদের গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছে কথা। স্টাফড চিতা থেকে কাচকি মাছের চানাচুর, স্টাফড চিতা থেকে কাচকি মাছের চানাচুর কি নেই জাতীয় প্রাণী সম্পদ প্রদর্শনীতে। জনগণের সম্পত্তির প্রতি শেখ হাসিনার ছিল লোভাতুর দৃষ্টি, আদালতের পর্যবেক্ষণে একথা বলা হয়েছে। আপনারা কে যে কোথা থেকে যুক্ত আছেন আমি একটু <clears throat> দেখার চেষ্টা করছি অডিয়েন্স কেমন আছে। অডিয়েন্স না থাকলে আসলে বলে কয়ে শান্তি পাওয়া যায় না। যদিও মানে ছুটির রাত, অনেকেই সিনেমা দেখার মুডে আছেন, আপাতত সবারই সেই অধিকার, এন্টারটেনমেন্টের পার্ট হিসেবেই অনেকে <clears throat> সংবাদ জানেন, সংবাদের সাথে থাকেন বা থাকতে চান। অনেকেই মানে কি বলবো, অনেকেই সংবাদ জানতে আগ্রহ বোধ করে থাকেন এবং কে কোথা থেকে যুক্ত আছেন সেটা যদি কমেন্টের মাধ্যমে জানান তাহলে কিন্তু আমার সংবাদ জানাতে সুবিধা হয়। আমি একটু অপেক্ষা করছি অডিয়েন্সের জন্য। অডিয়েন্স না থাকলে আসলে সংবাদ জানিয়ে খুব বেশি আরাম পাওয়া যায় না। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দেবো এবং তারপরে কিন্তু সেগুলোর বিস্তারিত সংবাদ গুরুত্ব বিবেচনায় আপনাদের সামনে একে একে তুলে ধরা হবে। যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মানে কি বলবো, অনেকেই আচ্ছা সংবাদ জানানোর উদ্দেশ্য, আর কিছু জানানোর উদ্দেশ্য নয়। দৈনিক প্রথম আলো পাতায় এই ছিল সংবাদ শিরোনাম মোটামুটি। আর জনগণের সম্পত্তির প্রতি শেখ হাসিনার ছিল লোভাতুর দৃষ্টি, আদালতে কথা বলেছে। আর আল জাজিরার এক্সপ্লেইনার, ওয়াশিংটন ডিসিতে হামলা, আসলে কি ঘটেছিল, সন্দেহভাজন কে? দৈনিক প্রথম আলোর সংবাদ শিরোনাম কি কি সেগুলো আপনাদেরকে একে একে জানিয়ে দিলাম। এবার যদি যুগান্তরের পাতায় কি সংবাদ শিরোনাম আছে সেটা জানাবার চেষ্টা করি, অথবা the daily স্টারের পাতায় কি আছে। ইংরেজি দৈনিক the Daily Star, column by Mahfuz Anam, a picture that lays bare the decay of our education system. A picture that lays bare the decay of our education system. শিরোনাম করেছে the Daily Star, Mahfuz Anam সম্পাদকীয় কলাম আর কি। আর Rethinking Bangladesh India Transit Relations, the question of reciprocity, transit নিয়ে কথাবার্তা বলেছে। আচ্ছা, আর আরেকটি গণমাধ্যমে যেতে চাই যেটা আপনারা সবাই আস্থা রাখেন, চ্যানেল 24, তার পাতায় কী কী সংবাদ শিরোনাম আছে সেগুলো একটু জানিয়ে দেবার চেষ্টা করব। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। ব্রাজিল অনুমোদন দিল বিশ্বের প্রথম এক ডোজের ডেঙ্গু টিকা। 46তম বিসিএস এর লিখিত পরীক্ষার ফল প্রকাশ, উত্তীর্ণ 4042 জন। 46তম বিসিএস এর লিখিত পরীক্ষার ফল প্রকাশ, উত্তীর্ণ 4042 জন। রাজধানীতে আবারও ভূমিকম্প। আচ্ছা, যারা দেখছেন লাইভটি এই মুহূর্তে, আপনারা কি আজকে যে ভূমিকম্প হয়েছিল টের পেয়েছিলেন? কে কে টের পেয়েছেন একটু কমেন্টে জানাবেন কিন্তু, কেমন? 3.6 মাত্রার ভূমিকম্প ছিল কিন্তু এটা। আচ্ছা, নির্বাচনী কার্যক্রম শুরুর আগেই পদত্যাগের প্রস্তুতি নিচ্ছি আসিফ মাহমুদ। এটা নিশ্চয়ই ইন্টারেস্টিং, আপনারা জানতে চান, আমি জানাবো, তুলে রাখছি খবরটা। গণসংযোগকালে বিএনপি নেতা আব্দুল আওয়াল দুঃখিত, গণসংযোগ চলাকালে বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টুর গাড়ি বহরে হামলা। ভূমিকম্পের চেয়ে 7 গুণ বেশি মৃত্যু হয় ঘূর্ণিঝড়, বন্যা, খরায়। তবে ভূকম্প নিয়ে মানুষ আতঙ্কিত বেশি। পাবনা 4 আসনে জামায়াত প্রার্থীর প্রচারণায় হামলা, দলের নিন্দা প্রতিবাদ। আয়ারল্যান্ডের বিপক্ষে হারলেও দলের উপর বিশ্বাস হারাননি লিটন।
তুই তো হারাবি না, ফালতু একটা। মগবাজারে বহুতল ভবনে আগুন। আমাদের অফিস কলিগ একজন, তিনি যে ভবনে থাকেন সেই ভবনেই আগুন লেগেছিল। তিনি দোতলায় থাকেন আর কি, কিন্তু আগুনটা লেগেছিল অন্য কোনো তলায়, দিলু রোডে। পাবনায় জামায়াত প্রার্থীর প্রচারণায় হামলা, শতাধিক মোটরসাইকেল ভাঙচুর। প্লট দুর্নীতির 3 মামলা শেখ হাসিনার 21 বছরের কারাদণ্ড। একে একে কিন্তু শেখ হাসিনার অনেকগুলো সাজা হচ্ছে, আপনারা জানতে পারছেন ধীরে ধীরে। তো সেইটাও কিন্তু জানাবার ইচ্ছা আছে, আমি বাছাই করে রাখছি। আজকে দিনে বাছাই করার সংবাদগুলো শিরোনাম আকারে জানাচ্ছি, তারপর সেগুলোর বিস্তারিত একে একে জানাবার চেষ্টা করছি। যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাড়ি ভাড়া নির্ধারণ করবে ডিএনসিসি। ওকে, খারাপ নয়। আর আজকে দিনের গুরুত্বপূর্ণ 7টি বাছাই করা সংবাদও জানিয়ে দেব, তুলে রাখছি আপনাদের জন্য। যাদের একদমই কোনো সময় নেই তাদেরকে সংবাদ শিরোনাম জানিয়ে দেবো, অল্প করে সংবাদটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। লিটনদের ধরাশায়ী করে প্রথম টি-20তে আয়ারল্যান্ডের বড় জয়। শক্তি সঞ্চয় করে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ডিটওয়াহ। শক্তি সঞ্চয় করে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ডিটওয়াহ। হংকং অগ্নিকাণ্ডের একদিন পর 16 তলা থেকে জীবিত উদ্ধার, মৃত বেড়ে 75। 4টি অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন। প্রচারণাকালে জামায়াত প্রার্থীর ওপর হামলা, গুলি, শতাধিক মোটরসাইকেল ভাঙচুর। হাসিনার পক্ষে আদালতে লড়বেন না জেডাই খান পান্না, কারণ কি? ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত নারায়ণগঞ্জের 6 ভবন ঝুঁকিপূর্ণ ঘোষণা। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত নারায়ণগঞ্জের 6 ভবন ঝুঁকিপূর্ণ ঘোষণা। অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত অনেকে নির্বাচনে অংশ নেবেন, আসিফ মাহমুদ একথা বলেছেন। বৃহস্পতিবার বিকেলের কম্পনটি আফটার শক। টস জিতে ফিল্ডিংয়ে বাংলাদেশ ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে ফের ভূমিকম্প। জানাচ্ছিলাম সংবাদ শিরোনামে এবং সেগুলোর বিস্তারিত কিন্তু একে একে আপনাদের সামনে তুলে ধরব। ঢাকায় এলাকা ভিত্তিক বাড়ি ভাড়া নির্ধারণ করে দেবে ডিএনসিসি, প্রশাসক একথা বলেছেন। অবসরে যাচ্ছেন প্রধান বিচারপতি, বিদায়ী ভাষণ 14 ডিসেম্বর। অবসরে যাচ্ছেন প্রধান বিচারপতি, বিদায়ী ভাষণ 14 ডিসেম্বর। 46তম বিসিএস লিখিত পরীক্ষার ফল প্রকাশ। শেখ হাসিনার পক্ষে আদালতে লড়বেন না জেডাই খান পান্না। আইরিশদের কাছে 39 রানে হারল বাংলাদেশ।
দুদক কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানীতে ফের ভূমিকম্প। রাজধানীতে ফের ভূমিকম্প হয়েছে সেটা জানাবো না। নরসিংদীতে সড়ক দুর্ঘটনায় যুবদল নেতা নিহত। বিশ্বে প্রথম এক ডোজের ডেঙ্গু টিকা অনুমোদন দিল ব্রাজিল। জামায়াতের প্রার্থীর প্রচারণায় হামলার অভিযোগ বিএনপির বিরুদ্ধে, আহত অর্ধশতাধিক। গণহত্যায় দণ্ডিত কেউ ফেরেনি, শেখ হাসিনার পথ তবে রুদ্ধ। জানতে চাইলে লিখতে হবে, কিন্তু কোনটা আগে জানতে চান সেটা কিন্তু আমি জানিয়ে দেবো সংবাদ গুরুত্ব বিবেচনায়। নয়া কর্মসূচি দিল বিএনপি। সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া। খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থার উন্নতির দিকে। বিএনপির হেলথ ক্যাম্পে প্রথম দিনে চিকিৎসা সেবা নিলেন ১২০০ মানুষ। ঢাকা এলাকা ভিত্তিক বাড়ি ভাড়া নির্ধারণ করে দেবে ডিএনসিসি। ৪৬তম বিসিএস লিখিত পরীক্ষার ফল প্রকাশ। এই সংবাদটাও জানাবো আপনাদেরকে। বেশ কয়েকটি সংবাদ বাছাই করে রেখেছি, এর মধ্যে একটি আছে নির্বাচনী কার্যক্রম শুরুর আগেই পদত্যাগের প্রস্তুতি নিচ্ছে আসিফ মাহমুদ, এই কথা বলেছেন। নির্বাচনী কার্যক্রম শুরুর আগেই পদত্যাগের প্রস্তুতি নিচ্ছে আসিফ মাহমুদ, এই কথা বলেছেন। চলো এটা একটু জানবার চেষ্টা করি। নীতিগত জায়গা থেকে নির্বাচনী কার্যক্রমে ঢুকে যাওয়ার আগেই পদত্যাগ করা প্রয়োজন, আমি সেভাবেই প্রস্তুতি নিচ্ছি বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই কথা বলেছেন। এবং ২৭শে নভেম্বর বৃহস্পতিবার সচিবালয়ের ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। কোন আসন থেকে নির্বাচন করতে যাচ্ছেন সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন করব বলে ঘোষণা দিয়েছি, তবে কোন জায়গা থেকে করব সেটি ঘোষণা দিইনি। সরকারে থেকে নির্বাচন করার প্রসঙ্গে আসিফ মাহমুদ বলেন, সরকারে থাকা আর কেউ কেউ আরও কেউ কেউ নির্বাচন করবেন এমন কথাও আছে। এমন কোনো আইন বা বিধিনিষেধ নেই যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বা কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তবে সরকারের পদে থেকে নির্বাচন করা স্বার্থের সংঘাত। তাই নীতিগত জায়গা থেকে মনে করি যে বা যারাই নির্বাচনে অংশগ্রহণ করুক তাদের নির্বাচনী কার্যক্রমে ঢুকে যাওয়ার আগেই পদত্যাগ করা প্রয়োজন। আমি সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। বাকি বিষয়গুলো সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে জানাতে পারবো বা জানতে পারবো বলেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। যে খবরটা জানাচ্ছিলাম সেটা হচ্ছে নির্বাচনী কার্যক্রম শুরুর আগেই পদত্যাগের প্রস্তুতি নিচ্ছে আসিফ মাহমুদ, এই কথা বলেছেন। আচ্ছা, প্লট দুর্নীতির ৩ মামলায় শেখ হাসিনার ২১ বছরের কারাদণ্ড, এটা গুরুত্বপূর্ণ। রমেশ হোসাইন এই সংবাদটি দিয়েছে, চ্যানেল 24-এর আমার সাবেক কলিগ। প্লট দুর্নীতির ৩ মামলায় শেখ হাসিনার ২১ বছরের কারাদণ্ড।
রাজধানীর পূর্বাচলের প্লট বরাদ্দে দুর্নীতি অনিয়মের পৃথক ৩ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ২১ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এ রায় ঘোষণা করেন। ইখতিয়ার বহির্ভূতভাবে আবেদন ছাড়াই শেখ হাসিনাকে প্লট দেওয়া হয়েছিল বলে রায়ের পর্যবেক্ষণে জানিয়েছেন আদালত। সেই সঙ্গে প্লটের জন্য সরকার সুপারিশ করবে এমন বিধান রাখা যাবে না বলেও রায়ের পর্যবেক্ষণে জানিয়েছেন আদালত। শেখ হাসিনার প্লট দুর্নীতির ৩ মামলায় শেখ হাসিনার ২১ বছরের কারাদণ্ড, এটা সংবাদ শিরোনামটা আপনাদেরকে জানালাম। আরও কতক্ষণ লাইভে থাকতাম, কিন্তু আজকে বৃহস্পতিবার দেখে কিনা মানুষজন একদমই নেই, অথবা আমি একটু বেশি দেরি করে ফেলেছি। তো যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানাবার চেষ্টা করলাম, একে একে অনেকগুলো সংবাদ জানিয়েছিও। শেখ হাসিনার প্লট দুর্নীতির মামলায় শেখ হাসিনার ২১ বছরের কারাদণ্ড গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানিয়েছি। দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হচ্ছেন অল্প অল্প করে। আমি আজকের দিনে বাছাই করা ১০টি সংবাদ আপনাদেরকে টুক করে জানিয়ে দিই, জাস্ট ১ মিনিটের মধ্যে, যেন আপনারা সব সংবাদ হালকা করে জানতে পারেন। প্লট দুর্নীতি ৩ মামলায় শেখ হাসিনার ২১ বছরের কারাদণ্ড দিনের প্রধান সংবাদ এটি। ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর পূর্বাচলের রাজউকের নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগের ৩টি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৭ বছর করে মোট ২১ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। ৪৬তম বিসিএস লিখিত পরীক্ষার ফল প্রকাশ, পাশ ৪,০৪২ জন। ৪৬তম বিসিএস লিখিত পরীক্ষার ফল প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন পিএসসি। এতে উত্তীর্ণ হয়েছেন ৪,০৪২ জন। বৃহস্পতিবার রাত ৯টার দিকে এ ফল প্রকাশ করা হয়। পাবনায় বিএনপির সঙ্গে সংঘর্ষে জামায়াতের এমপি প্রার্থীসহ আহত শতাধিক। পাবনার ঈশ্বরদীতে বিএনপি জামায়াতে ইসলামীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে পাবনা ৪ আসনের জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী আবু তালেব মণ্ডল সহ শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। হৃদয়ের লড়াইয়ের পরও আইরিশদের কাছে হার বাংলাদেশের। ১৮ রানে ৪টি আর ১৮ রানে ৪টি আর ৭৪ রানে নেই ৮ উইকেট। ১৮২ রানের লক্ষ্য তাড়া করতে নামা বাংলাদেশের হার নিশ্চিত হয়ে গেছে তখনই। সেখানে দাঁড়িয়ে একাই লড়লেন তাওহিদ হৃদয়। এ লড়াই অবশ্য দলের পরাজয়ের ব্যবধান কমা ছাড়া তেমন কোনো উপকার হলো না। আচ্ছা, ডিজির অনুরোধে প্রাথমিক শিক্ষকদের না কর্মবিরতি চলবে। লাগাতার কর্মবিরতিতে থাকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ক্লাসে ফেরার আহ্বান জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। একই সঙ্গে তিনি আসন্ন বার্ষিক পরীক্ষা বর্জন না করতে শিক্ষকদের প্রতি অনুরোধ করেছেন।
ঢাকায় বাড়ি ভাড়া নির্ধারণ করে দেবে উত্তর সিটি কর্পোরেশন, প্রশাসক এজাজ। তফসিলের দিন থেকেই কঠোর অবস্থান ইসির, ভোটে 3 স্তরের নিরাপত্তা। এখন এক ক্লিকে হাজার হাজার কোটি টাকা বিদেশে চলে যাচ্ছে, প্রেস সচিব। হংকংয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত বেড়ে 65, নিখোঁজ 270। মোটরসাইকেলের এসে দুদকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। জানাচ্ছিলাম আজকের দিন বাছাই করা গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো এবং এখন পর্যন্ত যারা যুক্ত ছিলেন সবাই।